যেটার আমরা নাম দিছি সুরের রজনীগন্ধা।
সুরের রজনীগন্ধা।
এটার মধ্যে আমরা চারজন বা পাঁচজন মিউজিশিয়ান রাখবো, লাইভ মিউজিশিয়ান উইথ ইনস্ট্রুমেন্ট তারা থাকবো। আর 10 জন সিঙ্গার আমরা ভাবছি প্রথম দিনে। আজকে আমরা বরাক বিনোদনের স্টুডিওতে আইসলাম সকালবেলা, আজকে রবিবার। তো আমরা প্রায় সময় আমরা বরাক বিনোদনের যারা ফ্যামিলি আছে আমরা সব রবিবার দিন আমরা একলগে বই, একটু আড্ডা উড্ডা মারি বা কোনো একটা প্ল্যান থাকলে আমরা এটা একটু বানানোর চেষ্টা করি, নতুনত্ব যেটা করা যায় হাইলাকান্দির মধ্যে। কারণ আমরা সবাই জানি হাইলাকান্দির মধ্যে মানে কিতা কস দিয়ে
আজকের দিনে বরাক বিনোদনে একটা বালা প্ল্যাটফর্ম দিছে, একটা বালা স্থান দিছে, মানে শিল্পীরা লাগিয়া বরাক বিনোদনে একটা বালা জায়গা দিছে, মানে শিল্পীরা লাগিয়া, ওটাই ভালো লাগে।
ওটাই যখন আমরাও মানে গান বাজনা শুরু করছি তখন আমরা প্ল্যাটফর্ম পাই না, মানে গান বাজনা কই করতাম এমন জায়গা নাই। আজকে তুমি স্টেজে গান গাইতে গেলে হঠাৎ করে উঠা যায় না, কারণ একটা স্টেজে প্রোগ্রাম কেউ অ্যারেঞ্জ করলে হ্যাঁ, কিন্তু প্ল্যাটফর্ম পান না।
নাই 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 নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষে প্ল্যাটফর্ম পান না, স্টেজ পান না, কিন্তু আজকের দিনে এই একটা প্ল্যাটফর্ম পাওয়া যায়।
আর যেটা অন্যান্য জায়গা হাইলাকান্দির মধ্যে নাই, কিন্তু আমরা অন্যান্য জায়গায় এরকম আছে, স্টুডিও আছে, টিভি চ্যানেল আছে, করের মানুষরা, কিন্তু হাইলাকান্দির মধ্যে কিছু নাই।
বাইরে জায়গা তো প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর আছে, কিছু নাই, ওইটাই।
তো যেহেতু এটা বরাক বিনোদনের একটা সুন্দর একটা স্টুডিও বলছে, যেদিনই খোলা হয়েছে আমরা সবাই মিলে এটাই মানে খুব খুশি লাগছে যে হাইলাকান্দি যারা ছোটর থেকে লইয়া বড়রা, আজকে আমিও যে গান গাইছি এখানে আমার খুব ভালো লাগছে, মানে স্টুডিও সেন্টারের মধ্যে একটা গান বাজনা চলে, যখন ইচ্ছা ইয়া গান গেলিতে পারে,
হুম হুম ওটাই। আর সবচেয়ে ভালো লাগে মানে একটা professional get up, professional set up, আর দেখার লুকসও একটা আছে, আরে মানে এটা বড়িয়া ব্যাপার, মানে একটা যার ভিতরে ট্যালেন্ট আছে সে একটা দেখাইবার একটা জায়গা পাইছে, ওইটাই সবচেয়ে ভালো লাগছে।
set up, হ্যাঁ, ইন রেকর্ডিং সাউন্ড ওর ভিডিও কোয়ালিটি পুরো প্রফেশনাল জায়গা আছে। তো সবকিছু চিন্তাধারা করি আজকে বুঝলাম আমরা এইসব মাতলিয়া টপিক উঠছিল। তো হঠাৎ করে একটা প্ল্যান হলো যদি আমরা হাইলাকান্দি বা not only Hailakandi পুরা বরাক ভ্যালি মিলে একটা প্রোগ্রাম করতে পারি, যেটার আমরা নাম দিছি সুরের রজনীগন্ধা।
সুরের রজনীগন্ধা।
এটার মধ্যে আমরা চারজন বা পাঁচজন মিউজিশিয়ান রাখবো, লাইভ মিউজিশিয়ান উইথ ইনস্ট্রুমেন্ট তারা থাকবো। আর 10 জন সিঙ্গার আমরা ভাবছি প্রথম দিনে। যেটা আমরা সিস্টেম যেটা এই প্রোগ্রামে, এটা একটু তুই কস হবে।
আচ্ছা আচ্ছা, ওই আজকে আমরা যে মেসেজটা আমরা সবরে দিতাম যে এরম, এই যে আজকে আমরা একটা প্রোগ্রামের চিন্তাধারা চলের বা একটা রেকর্ডিং এর চিন্তাধারা চলের এই বরাক বিনোদন স্টুডিওতে, যারাই আছেন বরাক ভ্যালির যারা শিল্পীরা আছেন, হ্যাঁ হ্যাঁ আছে, ওই সবে
বা এমনও আছে বিগিনার বহুজন যারা স্টেজ পায় না, তারাও যোগাযোগ করবা, মানে কোনো অসুবিধা নাই। তো আমার একটা মানে আমার ব্যক্তিগত মানে রিকোয়েস্ট না, এটা পুরো বরাক বিনোদন টিম হয়ে আমি আজকে কইলাম যে সব একটু আগুয়াই আইবা। আমরা 22 তারিখে একটা ডেট সিলেক্ট করছি, যাতে আগস্ট মানে আগামী 22 তারিখে এদিন আমরা বিকালবেলা আমরা রিহার্স মানে রেকর্ডিং শুরু করবো।
অগাস্টের 22 তারিখ,
তার আগে একটা রেজিস্ট্রেশন আমরা রাখছি, যাতে 10 জন সিঙ্গার তো প্রথম দিন 10 জন লইয়ে করি নাকি তা 10 জন লইয়ে করি,
10 জন লিয়ে ঠিক হয়, 10 জন বেশ, 10 জনে যদি 30টা তিনটা করে গান গায়, সরি মানে 30টা গান হয়ে যায়।
আর 10 জনে আমরা আই গেলে আমরা 22 তারিখে এটা করলিম আর
আর যদি তিনটা গান যেমন কোনো কথা নাই, যে কোনো গান হইতে পারে।
যে কোনো গান হইতে পারে।
আজকে কেউ ফক গাইতে চায় ফক, প্যাট্রিয়টিক গাইতে চায় প্যাট্রিয়টিক, আধুনিক বাংলা পুরানা ছায়াছবির গান, হিন্দি গান, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, আসামের বিহু গান। বহুতে আছে আমি গান শিখছি না কিন্তু গান বালা ভাই, এরকমও প্রচুর মানুষ আছে, শিল্পীরা আছে। সবের কাছে আমরা একটা অনুরোধ, এইখানে যে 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 গান গাইতে চাইন আমরা নিচে দেওয়া নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। 22 তারিখের যে আমরা যে অনুষ্ঠানটা হইব বা রেকর্ডিং, ওইটার ক্রাইটেরিয়া কি কি আছে আমরা সঙ্গে আলাপ করেন, আলাপ করলে পরে আমরা সব ব্যাপারে জানাইবো আপনারা।
আপনার কাছে একটা রিকোয়েস্ট আমরা কাছে যে আপনারা সবাই আমরা লগে আইন সহযোগিতা করুন।
ওটাই, ওই তো কিছু একটা হইতো হাইলাকান্দি কিছু একটা করতাম, যেহেতু বাইরে জায়গা দেখা যায় টিভির স্টুডিও এইভাবে বাইরে জায়গা হয়, কিন্তু আজকে হাইলাকান্দির একটা মানে মানুষে ঘরে বইয়া মোবাইলও দেখার মতো একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম পার বা টিভিত দেখার মতো একটা
আমরা সবাই ইচ্ছা একটা সুন্দর একটা শো আমরা যাতে হাইলাকান্দির থেকে একটা ভালো করতাম। এরকম যদি এটাতে আমরা সাকসেস হয়ে যাই, তো এটা আমি কমিটমেন্ট দিলাইলাম, মানে এটা আমি এখনো কেউর লগে ডিসকাস করছি না, এখন ইনস্ট্যান্ট আমার প্ল্যান আইছে। আমরা নিউ ইয়ার একটা ভালা করি একটা জাঁকজমক ভাবে আমরা একটা প্রোগ্রাম করবো। এটা একটা আমরা করবো, যেটা আমরা বাইরে গিয়ে করতে লাগে, মানে আমি আমার ব্যক্তিগত ভাবে শিলচর গিয়ে আমি করি।
নিউ ইয়ার আজকে নিউ ইয়ার কেনে, পূজার পরে আমরা বিজয়া
সম্মেলন করতে পারি, কত কিছু করা যায়, কিন্তু তার লাগি আপনারা একটু সহযোগিতা
কিছু আছে। নববর্ষ রিলেটেড, কিন্তু সবকিছুর পিছে যখন 10 জনের সহযোগিতা, সাহায্য সহযোগিতার প্রয়োজন।
একটা রিকোয়েস্ট আপনার কাছে সবাই, আমরা বরাক বিনোদনের বরাক বিনোদনের হইয়া সবে কাজ করতাম আমরা।
সবাই সাহায্য করতা, সহযোগিতা ওটাই।
এই যে শোটার সুরের রজনীগন্ধার মধ্যে আপনারাও যদি কিছু একটা ক্রিয়েটিভিটি আইডিয়া থাকে, দিন আমরা এটারে আরো ডেভেলপ করবো তখন।
যার যেরকম ভালা ভালা মানসিকতার চিন্তাধারা আছে, সবে আমরার লগে এটা আলাপ আলোচনা করে যেভাবে সুন্দর করা যায়, 22 তারিখ একটা আমরা যেটা স্টেপ নিছি, কিভাবে করা যায়, এটা একটু সাহায্য সহযোগিতা করলে ভালা হয়। আর এটার লাগিয়া আমরা বরাক বিনোদনের পক্ষ থাকিয়া একটা ফোন নাম্বারও, মানে দুই তিনটা ফোন নাম্বার দেওয়া হইব, একটা আমার ফোন নাম্বার
দেওয়া হইব, স্ক্রিনে দেওয়া নিচে নাম্বার আপনারা দেখতে পাররা, এই নাম্বারে যোগাযোগ করবা।
যোগাযোগ করবা। একটা বিষ্ণুরও ফোন নাম্বার থাকবো, বরাক বিনোদনের একটা অফিসিয়াল নাম্বার আছে, এই নাম্বারটাও দেওয়া হইব।
তে এটার লাগি একটা কথা হইলো গিয়া, 19 তারিখে আমরা ডিটেইলস আমরা রেডি করলিমু, সবকিছু কে গাইবো, কে কিতা করবো, সব রেডি করিয়া আমরা 22 তারিখে আমরা শুটটা করবো আর কি। তো নিচে দেওয়া স্ক্রিনে আপনারা যোগাযোগ করুন অতি সত্বর। আজকে একটু পরে পারলে ফোন করলে, মানে আমরা কোনো অসুবিধা, আমরা ফ্রি আছি, ফোন করতে পারবা। আর এটাই রিকোয়েস্ট থাকলো সবার কাছে। ধন্যবাদ।